আকরাম খেলতালে পয়েন্ট না পাওয়ার সম্ভাবনা আছে।
উড়ে গেল না।
সমস্যা নেই, উঠাইতে উঠাইতে তো যাবে। এই লও স্টিকটা লও,
সোনা মিস আছে, ঠিক আছে?
ওই করছে রে মানে অনেক না সমস্যা নেই,
দেখান দেখান মারলো
আমার একটু খেলতে হবে বাবা।
ওটা খেলতে দে, ওটা থাক ভাই, ওটা থাক, খেলতে খেলতে
ভাই একটু জয়েন দিবেন।
সর সর।
হয়েছে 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 মামা, হয়েছে হয়েছে হয়েছে, তুই কমা মামা।
সুমনটা সরাই দিব
আমি কি কমামি ওখানে?
ও রয়ে গেছি।
মামা। ভিডিও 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 খেলতে মামা, ভিডিও ভিডিও
ওই না, ওই তুমি
মেসি জন্ম ওই
উফ, করা করা।
এবার ডাবল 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 ডাবল। এই সম্ভবত সোশ্যাল মিডিয়াতে দেখতেছে সম্ভবত, তাই না?
আমি কি খেলাই বাজার তো করে
তুই একটা কাম করতে মামা, তুই ওটা খেল,
এটা এটা গেলে তুই ক্লিয়ার।
হ্যাঁ আমি বুঝবো না।
আরে
অস্থির অস্থির না
তুমি ওইটা খেলো, আকামে ক্লিয়ার মামা, চিন্তা করছি
আরে এটা গেলে কানায় আইব।
সমস্যা নেই, এমনি খেলো, শর্ট দরকার নাই।
আরে হয়ে
তুমি এমনি
আরে যাইবো না,
গেছে, আর মার
খেলো, এমনি খেলো, এগুলো মারিয়ে দাও।
কাপ দিব না, কাপ দিব না।
হয়ে গেছে, মার হয়ে গেছে, মার হয়ে গেছে, মার হয়ে গেছে।
ভাই।
এটা ঠান্ডা মাথায় খেলতো লাগলো এটা।
হ্যাঁ ভাই,
তিনটা লাখ লাখ মার
হোক দুটো চান্স না দিলে
হ্যালো, বুঝি নাই ভাই। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা পাঠাইছি আপনার আপনার।
মিস আছে, থাক ওটা থাক, ওটা থাক, আমি দেন ওটা নিচে ঘুরে মারে দেন। এটা এটা ভালো এসব আলাদা মারে দেন।
হ্যাঁ, ইয়ে মোবাইলের টাকা পাঠাইছি।
আগাম তুই উঠে যাও, সিরিয়াসলি উঠে যাও।
আচ্ছা, না মিস আছে, মিস আছে, মিস আছে।
মামা মিস আছে, আল্লাহ বলা গেছে, মিস আছে, নিরিবিলি খেলব।
তুই খেল, তুই খেল, তুই খেল। আর মিস হয়েছে কি আর মন ক, মিস হলে কি করবো?
কি মিস করস না তুই আমার একটু বুঝা, তুই কি মিস করছস?
অন হয়ে যায় কি আর মন ফর্মে নাই, আর কি করবো? তুই সকালে খেলা দেখছিস না কি ফর্মে ফর্মটা ছিল? তো তুই ক্লিয়ার আছে, তুই কি চিন্তা করস? সিঙ্গেলে খেল, সিঙ্গেলে খেল।
ফর্মটা মামা ফরম্যাট হয়ে গেছে মামা, কি করার আছে আমার, কিচ্ছু করার নাই।
না না না, সিঙ্গেলে খেল।
বাড়ি দেও উড়াইব।
উঠবো সরবো,
হ্যাঁ নিচে কি আছে মামা?
তখন কয়টা কার দোষ? হয়ে গেলে কিছু করার আছে?
তুই কথা কবি না, তুই কোনো কথা কবি না, তুই কোনো কথা কবি না,
আমি কথা দেবো না।
আর
তুই কোনো কথা কবি না।
ওইটা খেলো।
বানাইছেন না, বানাইছেন না?
খাওয়া দিলাম দুইটা গেছে। খেলাধুলা তো রেগুলার করি না, তাহলে তো আকরাম ভাইয়ের মতন প্লেয়ার হয়ে যেতাম।
না ঠিক আছে।
ও যাইবো যাইবো, একটা যাইবো, একটা উঠবো।
এই এখন আস।
আঠারো এগারো না উনিশ হইব,
ইজি করে নিতে হয়, একটা একটা উঠে যাবে।
ওই যে গেছে গা।
আঠারো।
ইস, গেছিল না।
এ।